পেজ নিয়ে 2 বছর কাজ করার পরেও বাধ্য হয়ে নতুন একটা পেজ খুলতে হলো। প্রথম পেজে আমার কি কি ভুল ছিল এবং কেন দ্বিতীয় পেজ খোলা লাগলো সেগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। আশা করি যারা নতুন নতুন পেজ নিয়ে কাজ করছেন সেই সব আপুদের অনেক বেশি হেল্প হবে আমার আজকের ভিডিওটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়াই এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো চলুন শুরু করা যাক। বর্তমানে কম বেশি সবারই একটা করে ফেসবুক পেজ আছে। অনেকেই মনে করে ফেসবুকে ভিডিও তৈরি করলেই হয়তো ইনকাম পাওয়া যায়, তবে বিষয়টা এতটাও সহজ না। আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি, শুধু ফেসবুক না, আমরা যেই সেক্টরে কাজ করতে যাই না কেন টাকা ইনকাম করা কোনো মুখের কথা নয়। অবশ্যই এর পেছনে সময় এবং শ্রম দুটোই ব্যয় করতে হয়। ধৈর্য এবং পরিশ্রম না থাকলে আসলে কোনো দিকেই সফলতা অর্জন করা যায় না। তো যাই হোক, আজকে আমরা বেড়াতে যাচ্ছি। তো বিয়ের ভ্লগ, গায়ে হলুদের ভ্লগ আপনারা অলরেডি দেখে ফেলেছেন। আর আজকে ছিল বউ ভাতের ভিডিও, যদিও খুব একটা ভিডিও করতে পারিনি। তো আমরা সবাই মিলে বাসে করে যাচ্ছিলাম। তো যাই হোক, আসল কথায় আসি, কেন আমার নতুন একটা পেজ খোলা লাগলো। পেজ খুলেছি আমি 2 বছরের বেশি সময় হয়েছে, তবে পেজে কিছু ভুল করার কারণে আমি আমার আশানুরূপ ফল পাচ্ছিলাম না। অনেক ছোটখাটো ভুল আমরা পেজের মধ্যে করে থাকি, আমরা কিন্তু সেটা নিজেই বুঝতে পারি না। অনেকেই কিন্তু এখন কোর্স করে তারপরে ভিডিও তৈরি করে, তবে ম্যাক্সিমাম মানুষই আমার মনে হয় কোর্স না করে অভিজ্ঞতা ছাড়াই এই সেক্টরে আসে। তো আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে আপনাদের কাছে, কারণ আমার শরীরটা একদমই খারাপ, মানে গলার ভয়েস দেখে বুঝতে পারছেন প্রচুর ঠান্ডা লেগেছে। তবুও ভাবছি আপনাদের সাথে এই গুরুত্বপূর্ণ কিছু কথা আমার শেয়ার করা দরকার। তো আমার প্রথম এবং প্রধান যে ভুলটা ছিল সেটা হচ্ছে আমি আমার অনেক পুরনো একটা ফেসবুক আইডি দিয়ে পেজটা ওপেন করি, মানে যেটা আমার অ্যাডমিন আইডি ছিল সেটা কিন্তু অনেক পুরনো ছিল এবং সেটাতে আমি যেই ভিডিওটাই ভালো লাগতো না কেন আমি শেয়ার করতাম এবং বিভিন্ন ধরনের পোস্ট আমি কপি করতাম। মানে আমার যে অ্যাডমিন আইডিটা ছিল সেটা কিন্তু একদমই ফ্রেশ ছিল না এবং আমি যে ভিডিওগুলো তৈরি করতাম সেগুলোতে ক্যাপকাট থেকে অডিও ডাউনলোড করে তারপরে সেই ভিডিওগুলোতে লাগাতাম, যেগুলো ফেসবুক কিন্তু একদমই পছন্দ করে না। সবসময় কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু দিয়ে রাখতো। এবং রিলস ভিডিও আপলোড করার সময় আমি রিলসের মধ্যে বিভিন্ন ধরনের মিউজিক অ্যাড করতাম। এগুলো আমি যখনই বুঝতে পারি তখনই কিন্তু আমি সব ধরনের ভিডিও এবং মিউজিকগুলো ডিলিট করে দিই। তারপরে কিন্তু আমার পলিসি ইস্যু একদমই যাচ্ছিল না। আমি লাইভ করি এবং নিয়মিত কন্টেন্ট দিয়ে থাকি। একটা পর্যায়ে আমি 2 বছর কাজ করার পরেও আমার পেজের কোনো ধরনের উন্নতি হচ্ছিল না, কারণ আমি একটা কাজ করতাম, সেটা হচ্ছে নিজের অ্যাডমিন আইডি দিয়ে বিভিন্ন গ্রুপে গ্রুপে ভিডিও শেয়ার দিতাম। এটা আমার করা একদমই উচিত ছিল না। কখনোই কিন্তু আপনি আপনার অ্যাডমিন আইডি দিয়ে ভিডিও শেয়ার করতে যাবেন না এবং সবসময় চেষ্টা করবেন নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করার। তো আমি যখন এই সব ধরনের সমস্যাগুলোই আমার পেজের মধ্যে করেছি তখন পেজটাতে কাজ করা বন্ধ করা ছাড়া আর কোনোই উপায় ছিল না, তাই নতুন একটা পেজ খুলে নিয়েছি।
তো আপনারা যদি আমার করা এই ভুলগুলো করে থাকেন তাহলে কিন্তু আজকে থেকেই সাবধান হয়ে যান এবং চাইলে একদম নতুন ফ্রেশ একটা আইডি খুলে তারপরে পেজ খুলে কাজ শুরু করতে পারেন। ইউটিউব দেখে কিন্তু আপনি ভিডিও এডিটিং থেকে শুরু করে কি করতে হবে না করতে হবে সবকিছুই নিজে নিজে শিখতে পারেন। আমার কাছে মনে হয় কোনো কোর্স করে শেখার থেকে নিজে নিজে শেখাটাই অনেক বেশি ভালো।
তো আশা করছি কথাগুলো উপকারে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ না টেনে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।